কতদিন পরে তোমাদের সাথে এলাম। না বাবা, উল্টো পাল্টা বলবো না, খ্যাঁ খ্যাঁ করে।
Welcome back to my live. যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট হচ্ছে না তাদের কাছে সবাই জয়েন্ট হও। এই সেই কটকটি কি ওটা? কি ওটা? কি ওটা?
Jelly.
Amul.
Amul mushroom.
Welcome back to my live. অনেকদিন পর লাইভ এসেছি। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছে না তারা জয়েন্ট 3-4 মিনিট না হলে কেউ জয়েন্ট হবে না। জেলি ওটা বসছে। সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার মা হচ্ছে বাবা নিয়ে চিন্তা করে।
যারা এখনো ওর মা বলছে।
ও আমার মা আমার ভালোই বাসে না, ও যায় যায়।
সবাই কেমন আছো? যারা এই মুহূর্তে জয়েন্ট হচ্ছে না তারা প্লিজ জয়েন্ট হও। সবাই অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা লাইক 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 ও সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে বলছি তোমরা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কোথায় আছো, কেমন আছো? যারা এই মুহূর্তে জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি তোমরা প্লিজ জয়েন্ট হও। সবাই জয়েন্ট হও।
আমরা না চাই এখন হচ্ছে না।
গপুকে দেখে এসছি,
গপুরে দেখা হয়নি। আমি বলেছি যে গপু যদি ভালো রেজাল্ট হয় আর যদি আমি বি সেকশানে আরও লেবে আসি তোমার আমি দুটো লাড্ডু খেতে দেবো। আর যেদিন লাড্ডু খেতে দেবো, আবার আমাদের ওখান থেকে যে জলযোগ খুলেছে না, ওর থেকে দামি মিষ্টি কিনে এনে দেবো যেদিন আসবো আমি। কিন্তু আজ মানে বলেছি, কিন্তু হয়নি ভালো না, 27 তারিখে রেজাল্ট দেবো।
হয়নি ভালো।
আমি বলেছি যে ঠাকুর, আমি বলি গপু যদি রেজাল্টটা পাই সঙ্গে সঙ্গে মাসিরা ফোন করে বলবো দুটো লাড্ডু কিনে দিতে, আর আমি যেদিন যাবো সেদিন জলযোগ থেকে তোমার জন্য মিষ্টি নিয়ে যাবো।
তা তোর পরীক্ষা ভালো হলে তাহলে হবে, নইলে কিন্তু হবে,
পরীক্ষা ভালো হয়নি? পাগল নাকি তুমি?
তাহলে হবে। গন্ধ।
গন্ধ বার হয়।
অবিশ্বাসী।
ভালো বুটটা দিন দিয়ে দিল সেই ইয়ে রে, ওই ভাইয়ের পায়ে হয় না, তাও দিয়ে দিয়েছে।
ও দিদা শুধু না বাবা, ভিডিও সামনে বলা যাবে না, যদি লাইভটা দেখে তো দেখে না।
ওই ফোনটা আনিসনি, বাবার ফোনটা?
না, ফোন দেখিনি আমার।
কেন? না দাই ভালো। এ দেখো আমার খড়খড়ি ভাগ নিয়ে এসছে। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটা করে লাইক করে দাও।
লাইফে ঢোকার আগে মাসি আমার বাবার কাছে ফোন,
একটা লাইক করে দাও। কি হয়েছে?
লাইফে ঢোকার আগে মাসি আমার বাবার কাছে ফোন করতে, যাতে তিনটে ফোন লাইফ চালিয়ে। বুঝলি?
Welcome back to my live. যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট হচ্ছে না তাদের বলছি তোমরা সবাই ঝটপট লাইভে জয়েন্ট হও।
জুতো কই? জুতো কই?
দেখ না অনেক কত জুতো আছে তখন।
কই?
ওই কিটোটা পর,
কোথায়?
আমি কিটো কিনেছি পর।
কই?
সবাই প্লিজ একটা করে লাইক করে দাও।
কই?
ওই খাটতলায়।
না, ও কিছু পড়বো।
এ তুই সবাই ঝটপট জয়েন হয়ে যাও, অবশ্যই একটা করে লাইক করে দাও। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। জলদি জলদি জয়েন হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও জলদি। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হচ্ছে না তারা সবাই ঝটপট, যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কোথায় সবাই? যারা লাইভে জয়েন্ট হচ্ছে না
উল্টো পড়েছে না সোজা?
একটা করে লাইক করে দেবে। Welcome back to my life. লাইফে জয়েন্ট হচ্ছে না তারা বলছে তোমরা প্লিজ লাইফে জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো জানিও, আর সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, আর একটা করে লাইক করে দাও। কোথায় সবাই লাইক করো, লাইক করো, জয়েন্ট হও, লাইক করো, জয়েন্ট হও। সবাই কেমন আছো? কোথা থেকে ভিডিওটা দেখছো? যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর যারা ইতিমধ্যে জয়েন্ট হয়ে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা লাইক করতে পারছে না, লাইক অপশানে ডবল ক্লিক করো, লাইক হবে। সবাই কেমন আছো? অলরেডি 7 মিনিট হয়ে গেছে, কিন্তু এখনও কেউ জয়েন্ট হচ্ছে না। তোমরা সবাই কোথায়? ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছে না তাদের বলছে না, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জলদি জলদি জয়েন্ট হও। কোথায় সবাই? ঝটপট জয়েন্ট হয়ে যাও, জলদি জলদি জয়েন্ট হও। কোথায় আছো, কেমন আছো? আশা করি ভালো আছো। যারা জয়েন্ট হচ্ছে না তারা কেমন আছো? তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। 7-8 মিনিট 12 অনেকক্ষণ ধরে বলছি, তোমরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছে না তাদেরকে বলছি তোমরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। ক বস্তা উঠেছে মা? হ্যাঁ, 7 4 11। গপুকে সেবা দেবো। যারা এখন জয়েন্ট হচ্ছে না তারা ঝটঝট জয়েন্ট হয়ে যাও। দেখিনি না, রাখ। সবাইকে ধন্যবাদ।